হনুমান জয়ন্তীতে বাস, গাড়ি, অটো, টোটোয় গেরুয়া পতাকা লাগিয়েছেন সুকান্ত মজুমদার। সকাল থেকেই পথে বিজেপি নেতারা। পানিহাটির অমরাবতীতে হনুমান মন্দিরে পুজো দিয়ে হনুমান জয়ন্তী পালন করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপর সোদপুর বারাসাত রোডে রাস্তায় বাস, গাড়ি, অটো, টোটোয় গেরুয়া পতাকা লাগিয়েছেন সুকান্ত মজুমদার। বিলি করা হয়েছে ধ্বজাও, বাড়ির ছাদেও লাগানো হয়েছে পতাকা। এরপর কলকাতা ধর্মতলাতেও গাড়ি, বাসে বিজেপি কর্মীদের নিয়ে পতাকা লাগিয়েছেন সুকান্ত মজুমদার। কদিন আগে ভিড় রাস্তায় বাস থেকে গেরুয়া পতাকা খুলে নেওয়ার অভিযোগ করেছে বিজেপি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অমিত মালভিয়ারা নিন্দা করেছেন। তাদের বক্তব্য, ওই সময় বাসের পাশ থেকে ওয়াকফ বিরোধী মিছিল যাচ্ছিল। হনুমান জয়ন্তী উপলক্ষে বাস, গাড়ি, টোটো, অটো গেরুয়া পতাকা লাগিয়ে পাল্টা পথে নেমেছে বিজেপি।